দু হাজার পঁচিশ প্রতি চার বছর অন্তর কুম্ভ স্নান হয়, আর ছ বছর অন্তর হয় অর্ধ কুম্ভ, আর বারো বছর অন্তরে হয় পূর্ণ কুম্ভ। তো এটা একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, এটা হচ্ছে মহাকুম্ভ। জানি না এখন মোটামুটি এই মহাকুম্ভ যদি পেতে হয় এখনও চারবার জন্ম নিতে হবে, মানুষ জন্ম যদি পায় তারপরে হয়তো মহাকুম্ভটা পাবো। আর মানুষ জন্ম যদি না পায় তাহলে আর কুম্ভ পাবো না আমরা, এই কুম্ভ স্নানটা আমরা আর করতে পারবো না। তো এই কুম্ভ মেলা হয় আমার যতটুকু জানা হরিদ্বারে হয়, নাসিকে হয়, আর প্রয়াগরাজে। আমার এইটুকু জানা আছে যে তিন তিন জায়গাতে হয়। তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল একটা আছে ত্রিবেণী সঙ্গম, যেটা নামই স্টেশনটা নামই ত্রিবেণী। হাওড়া থেকে ষাট কিলোমিটার দূরত্ব ত্রিবেণী বলে আছে। ওখানে কয়েকশো বছর আগে একটা কুম্ভ মেলা হয়েছিল, ওখানেও ঠিক এরকম ত্রিবেণী সঙ্গম আছে। তো সব দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।